জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীরা, আপনাদের পরবর্তী শুক্রবারে পরীক্ষা হচ্ছে চুক্তি আইন। আপনারা বিভিন্ন থ্রুতে জানতে চাচ্ছেন যে আসলে চুক্তি আইনের সাজেশনগুলি কেমন হওয়া উচিত। চুক্তি আইনের সাজেশনগুলিকে যদি আমরা আলোচনা করতে যাই, যেগুলি মূলত আলোচনা আনুষঙ্গিক হওয়া উচিত, সেগুলি হচ্ছে অবশ্যই আমরা বলবো যে সেগুলি জিম্মা, প্রতিদান, ওখান থেকে মিলে একটা প্রশ্ন করতে পারে। তারপর হচ্ছে অনুচিত প্রভাব, প্রতারণা, এই যে স্বাধীন সম্মতি যে পার্ট, ওখান থেকে একটা প্রশ্ন করতে পারে। টিকা থেকে একটা প্রশ্ন করতে পারে। এই হচ্ছে তিনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পার্টের মধ্যে আপনারা পড়ে নিতে পারবেন। আর ওখান থেকে যদি টর্ট থেকে পড়তে চান তাহলে উৎপাত পড়বেন, মানহানি পড়বেন, তার সাথে অবশ্যই টিকাটা পড়ে নেবেন। এগুলি আপনাদের হচ্ছে প্রয়োজনীয় পরামর্শ। এগুলির উপর ভিত্তি করে এগুলি ছাড়াও আর আনুষঙ্গিক সেকেন্ডারি পর যে ইম্পর্টেন্ট আছে, সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলিকে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব এবং উত্তর দিতে দিতে সেখানে আলোচনা করব। আশা করি সেগুলি অনুসরণ করবেন। ভালো থাকবেন।